দিন ফুরাবে আমার অভাব।
সম্মানিত সুধী, এখন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিব যে আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে, টিকটক চ্যানেলের যে ভিডিওগুলো আছে, এগুলো ফর ইউতে কীভাবে নিয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনাকে উপরে 3.3 আইকন দেখতে পারবেন, এরকম একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দিলাম। এখানে অনেকগুলো অপশন আসছে। তো এখান থেকে আমি এই যে দেখেন রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে, এখানে এরকম একটা অপশন আছে, ঠিক আছে, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। এই যে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট গ্রোথ, যে অ্যাকাউন্ট গ্রোথ, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারতেছেন I want to grow my account, এই যে অপশনটা দেখতে পারতেছেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এখন দেখেন আমাদের সামনে এই যে কিছু টিকটকের কিছু আমাদেরকে জানিয়েছে, শেয়ার উইথ টিকটক ভিডিও, ঠিক আছে, এগুলা। তো এখান থেকে জাস্ট আমরা যে এখানে দেখতে পারবেন নো লেখা আছে, যে দেখতে পাচ্ছেন নো লেখা আছে, নোর মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। তো এখন ব্যাক করব। ব্যাক করার পর এই যে দেখতে পারেন ব্যাক করে আসছি। এখন এখানে এই যে উপরে ফ্রি আপ স্পেস, এটার মধ্যে ক্লিক করে দিবেন।
তো এখান থেকে দেখেন আমি এই যে এখান থেকে এগুলা ক্লিয়ার করে দিব, এগুলা ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিচ্ছি। তো এটাও ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখেছেন এইভাবেই করে যে এখান থেকে যে ক্লিয়ার লেখা আছে এখান থেকে আপনারা ক্লিয়ার করে নেবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন এই সেটিংসটা করে নেওয়ার পর থেকেই আপনাদের ভিডিও ছাড়ার সাথে সাথেই ফর you চলে যাবে। ধন্যবাদ।